সবাইকে Ariful Garden ইউটিউব চ্যানেল এর পক্ষ থেকে প্রথমেই শুভেচ্ছা জানাই। দর্শক বন্ধু, তোমাদেরকে এই চ্যানেলে একটা নতুন ভিডিও দেখাবো, গোলমরিচ বা black pepper গাছের শাখা কাটিং করে কিভাবে নার্সারিতে নতুন চারা তৈরি করে। ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে একটা লাইক এবং সাবস্ক্রাইবার করে আমাদের উৎসাহিত করে তুলবেন, তাহলে আপনাদের নতুন নতুন ভিডিও দিতে থাকব। এবার ভিডিওর মূল পর্বে আসা যাক। আপনার বাড়িতে যদি গোলমরিচ বা ব্ল্যাক পেপারের গাছ লাগানো থাকে, সেখান থেকে চারা তৈরির জন্য এরকম শাখা কেটে নিয়ে আসুন। একদম নার্সারি সিক্রেট আপনাদেরকে দেখাচ্ছি। কেবল একটি মাত্র আমি শাখা কেটে নিয়ে এসেছি, আপনাদের চারা তৈরি করে দেখাবো। আপনারা চাইলে শত শত শাখা কেটে এনে চারা তৈরি করতে পারেন। শাখার গোড়ার দিকের অংশে পাতাটি কেটে ফেলে দিলাম। এবার ওই গোলমরিচ গাছের কাটিংটি বসানোর জন্য একটা জলখাবার গ্লাস নিয়েছি। গ্লাসের নিচেই ছিদ্র করে নিয়েছি আগে থেকেই। এবার গ্লাসটায় মধ্যে আমি সাধারণ মিডিয়া ভরাই করে নিচ্ছি কাটিংটি বসানোর জন্য। আপনারাও যে কোনো সাধারণ মিডিয়া ভরাই করে নিয়ে এভাবে আঙুলে করে চিপে বসিয়ে দিবেন। গ্লাসটি সম্পূর্ণ মিডিয়া দিয়ে ভর্তি করে নেবেন। নেওয়া কমপ্লিট হয়ে গেলে সাধারণত কলের জল দিয়ে দিন এইভাবে। এবার গুরুত্বপূর্ণ বিষয় হলো, কাটিংটির গোড়ার দিকের অংশটি এরকম জলে ভিজিয়ে নেবেন রোটিং হরমোন বা কাটিং পাউডার লাগানোর জন্য। এটা হচ্ছে কাটিং পাউডার। এই পাউডারটি মার্কেটে সর্বত্র পাওয়া যায়। গোলমরিচ গাছের চারা তৈরির জন্য কাটিং পাউডার অবশ্যই প্রয়োজন, তা না হলে কাটিংটির থেকে শিকড় বাইর হয়ে আসবে না। শাখাটির গোড়ার অংশে জলে ভিজিয়ে নিয়েছিলাম কাটিং পাউডারটি, যাতে শাখার গোড়ায় এইভাবে আটকে যায়। এইভাবে সুন্দর করে শাখার গোড়ায় কাটিং পাউডারটি লাগিয়ে নেবেন। লাগিয়ে নেয়ার পর ওই গ্লাসের মাঝ বরাবর শাখাটি বসানোর জন্য একটা কাঠির সাহায্যে এইভাবে ছিদ্র করে দিবেন। দেওয়ার পর দুটো গিট অনুযায়ী ওই মাটির গভীরে পুঁতে ফেলতে হবে। শাখাটি বসিয়ে এইভাবে আঙুলে করে আপনাকে মাটি বা মিডিয়াটি চিপে চিপে বসিয়ে দিতে হবে। চিপে বসিয়ে দেওয়ার পর গ্লাসের উপরে অংশে কিছুটা খালি থাকার জন্য পুনরায় আবার মাটি দিয়ে আমি ভর্তি করে দিলাম। এবার জল দিয়ে দিচ্ছি।
পুনরায়। দেখুন, অতিরিক্ত জল গ্লাসের নিচে ছিদ্র থাকার জন্য বেরিয়ে আসবে। গোলমরিচ গাছ যেহেতু বেশি সূর্যের আলো পছন্দ করে না, সেই জন্য একে ছায়াযুক্ত স্থানে রাখতে হবে। শিকড় বেরিয়ে না আসা পর্যন্ত মাঝে মাঝে জল দিবেন। মাটি যত ময়েশ্চার থাকবেন, আপনার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মাথায় কাটিং চারাটির থেকে শিকড় বেরিয়ে আসবে, এরকম নতুন চারা তৈরি হয়ে যাবে। এখানে দেখতে পেয়েছেন যে কাটিং চারাটি আমি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন আগে বসিয়েছিলাম, সেই গাছটির থেকে এখন নতুন শাখা এবং ফুল ফল হয়েছে, সেটা আপনারা ভিডিওর ডিসপ্লের মধ্যে দেখতে পেয়েছেন। এই শাখাটির থেকে শিকড় হয়েছে কি না সেটা বাইরে থেকে বোঝা যাচ্ছে না, তাহলে আপনাদের মনের মধ্যে খামতি থাকবে যে আদৌ শিকড় হয়েছে কি না। তাই আমি গ্লাসটি কেটে ফেললাম। কেটে ফেলার পর এবার ওই চারা গাছটি আমি বের করে আপনাদের মিডিয়া সরিয়ে দেখাবো যে শিকড় কীরকম হয়েছে বা কোনখান থেকে শিকড় বাইর হয়ে আসছে। এই বলতে বলতে গ্লাসটি আমার চারা গাছের গোড়া থেকে খুলে নিয়ে এবং মিডিয়াটাও আস্তে আস্তে ধীরে ধীরে সরাচ্ছি। আপনারা দেখতে পেয়েছেন এই যে শিকড়, গোলমরিচ বা black pepper গাছের শিকড় কালো রঙের হয়, অন্যান্য গাছের শিকড় সাদা রঙের হয়। তবে আপনাদের ভালোভাবে দেখানোর জন্য আমি একটা মগের মধ্যে জল নিয়েছিলাম, ওই জলে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি যে শিকড় গোলমরিচ গাছের কোনখান থেকে বেরায়। যেহেতু আমরা মাটির গভীরে ওই কাটিং চারাটি বসিয়েছিলাম দুটো গিট অনুযায়ী, এখানে খেয়াল করে দেখুন, আপনারা দেখতে পেয়েছেন গোড়ার দিকে গুচ্ছ শিকড় বেরিয়েছে, কিন্তু কাটিং অংশের গোড়ায় বের হয় না। দেখতে পেয়েছেন? আমি আঙুল